আচ্ছা রাখো তো, রাখো তো, একটু দেখি রাখো। কে রনো না? রনো তো মেশে সব ভালো ভালো হাই ফাই ছেলেদের সঙ্গে, আর দেখি নিজের সাইকেলটা ভাঙা চোরা। এটা না, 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 না। কি হয় ভাই?
রাহুল, কেমন আছিস বল?
ভালো তো আছি। বলছি তো তুই তো তোর দেখি তুই তো মিশিস তো ভালো ভালো হাই ফাই ছেলেদের সঙ্গে, আর এই ভাঙা চোরা সাইকেল নিয়ে কি হয় তোর ভাই? এরকম একটা বাইক কিনতে পারিস না?
গাড়িটা তুই কিনলি ভাই?
এই তো দুদিন হলো ভাই বাইকটা কিনলাম।
বাহ, খুব সুন্দর হয়েছে গাড়িটা।
আর তোর তো যে সেই সারাদিন দেখে এই একটা সাইকেল দেখ, এই আর সিট দেখ, এই সিট দেখ, এই কি সাইকেল ব্যবহার করছিস? এবার তোর মাকে বলে একটা বাইক কিনে দিতে। কি ভাই, তোর বন্ধু বান্ধবরা এত বড় বড় লোক, আর তুই এই ভাঙাচোরা সাইকেল নিয়ে ঘুরে বেড়াস। তোর মাকে বলে একটা বাইক কিনে দিতে। তোর বন্ধুরা সবার বাইক গাড়ি কত কিছু আছে, আর তুই এই সামান্য ভাঙাচোরা সাইকেল নিয়ে বড় বড় ছেলেদের সঙ্গে ঘুরে বেড়াস। তোর কোনো লজ্জা নেই কোনো?
ঠিক আছে রাহুল, আমি আসি। মা, ও মা, মা, রান্নাঘরে তো নেই মা। মা নিশ্চয়ই মাঠে গেছে। তা আসুক মা।
তুই আবার কখন এলি? হলো তোর ঘোরাফেরা? হ্যাঁ?
মা, তুমি কোথায় গেছিলে মা?
কোথায় আবার যাবো? ছাগলগুলো নিয়ে মাঠে দিয়ে আসতে গেলাম। খাবে কি?
আমি কতক্ষণ ধরে বসে আছি জানো? তোমার জন্য।
আর তুমি বসে আছো, বসে থাকো। তোমার বসে থাকাতে তো আর আমার পেট চলবে না। তোমার বসে থাকা, এই তো স্যুট বুট হাঁকিয়ে বড় বড় ছেলেমেয়েদের সাথে ঘুরে বেড়াও। আর ওই রাত্রে একটু কোনোদিন যদি ওই অনুষ্ঠান বাড়িতে একটু ক্যাটারিং এর কাজ পেলে তাই করো, তাতে কি আর আমার একেবারে মহাভারত উদ্ধার করে দাও তুমি আমার, তাই না? মহাভারত উদ্ধার করে দাও। আর আমার তো কাজ না করলে চলবে না, ওই মাঠে ঘাটে কাজ করে বেড়াচ্ছি, আর কটা ছাগল নিয়ে, সেই ছাগল নিয়ে কাজ করি আমি, কি করব?
মা, তোমার বকবক থামছে?
হ্যাঁ, তো কি হয়েছেটা কি?
তোমার সাথে আমার দরকার আছে মা।
কি দরকার বলো?
মা, আমার একটা তোমার বাইক কিনে দিতে হবে মা। আমার সব বন্ধু বান্ধব সব বাইক নিয়ে ঘুরে বেড়ায়, আমি একটা সেই স্কুল লাইফে একটা সাইকেল পেয়েছি, সেই সাইকেল নিয়ে সবাই চড়ছে জানো, আর সবাই আমাকে প্যাক দিচ্ছে।
কি?
আমার কিন্তু মা গাড়ি তোমার দিতেই হবে মা।
তোর কি মাথা টাথা খারাপ আছে? ঘরের অবস্থা কি দেখেছিস? এই ঘরটা আমি একটু ঠিক করতে পারছি না। এই ঝড় আসলে পরে উড়িয়ে না চলে যায়, বৃষ্টি আসলে বৃষ্টির জল পড়ে ভেসে যায়, এই খাটটায় জল পড়ে ভেসে যায়, রাত্রে শুতে পারি না রাত্রে যদি বৃষ্টি হয়। সেদিকে তোর হুঁশ নেই, মানে ঘর নেই, একখানা গাড়ি কিনে দাও। আমার সে ক্ষমতা আছে?
দেখো মা, তোমাকে কিন্তু গাড়ি দিয়ে কিনে দিতে হবে মা।
কিসের গাড়ি? কোন গাড়ি? কোনো গাড়ি আমি দিতে পারবো না।
দেখো মা।
আমি কোথা থেকে দেবো গাড়ি তোমাকে?
তুমি দেবে না তো?
না, আমি কোনো গাড়ি দিতে পারবো না। আর পয়সা কোথায় আমার কাছে বল? পয়সা কোথায়? টাকা থাকবে তারপর তো।
মা, হ্যাঁ কি না, তুমি দিতে পারবে না তো?
আমি দিতে পারবো না, কোত্থেকে দেবো আমি? আমি কি চুরি করে এনে দেবো নাকি তোমাকে গাড়ি? চুরি করে এনে দেবো?
ঠিক আছে মা, তুমি তাহলে আমি একটু দেখি তুমি কি করতে পারি আমি।
হ্যাঁ, কি করবা আর করো, যা খুশি তাই করো।
ঠিক আছে, দেখো।
অসভ্য ছেলে বাবু, দুপুর গড়িয়ে বিকেল হতে গেল, খাবি না নাকি? চল ভাত খাবি, ওঠ।
আমি খাবো না মা, তুমি যতদিন বাইক না কিনে দেবে আমি ভাতই খাবো না ঘরে।
এই যে না খেয়ে এই যে জেদ ধরে বসে রয়েছিস, এটা কি ভালো বল? হ্যাঁ, আমার এই জেদ ধরে যে কারা জেদ ধরে? বড় লোকের ঘরে ছেলেপুলেরা জেদ ধরে, যাদের বাবা মা চাকরি বাকরি করে, যে জেদ ধরলে কিনে দিতে পারবে। আমি কি সেই দুটো ছাগল নিয়ে মাঠে দিয়ে আসি, ওই ছাগলের একটু দুধ হয় বেচি, আর ওই ছাগল যদি ওই বিয়ায় সেই বাচ্চা কাচ্চা বিক্রি করে কটা পয়সা হয়, আর লোকের মাঠে ঘাটে কাজ করে দুটো পয়সা নিয়ে এসে সংসার চালাই। তুই কি সংসার চালাস? হ্যাঁ, তুই তো এই ফুট টোয়েন্টি হয়ে ঘুরে বেড়াস, আর ওই যদি কোনো বিয়ে বাড়িতে একটু কাজ পাস ক্যাটারিং এর, তাই করিস। বল, তোর কি জেদ করলে চলে? আয় চল খাবি আয়।
না মা, আমি খাবো না, তুমি দেখো বাইক না কিনে দিলে আমি খাবো না। যাও তুমি, তোমরা খেয়ে নাও।
ঠিক আছে, দেখি তুই না খেয়ে বসে থাক। 3 দিন হয়ে গেল তুই কিছুই খাচ্ছিস না, এইটা করলে তো বল তুই তো অসুস্থ হয়ে যাবি। তিন তিনটে দিন না খেয়ে রয়েছিস বাবু, কি রে, তোকে তো হসপিটালে ভর্তি করতে হবে। চ খেয়ে নিবি, চ বাবা, চল।
মা তুমি বাইক কিনে না দিলে আমি ভাতই খাবো না মা।
চ বাবা, কেন তুই আমাদের গরিব মানুষ ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখলে হবে? তুই বড়লোক ছেলেদের সাথে মেলামেশা করিস, আর এসে এসে তুই আমাদের সাথে কি আর ওই ওদের সাথে আমাদের তুলনা করলে হয় বাবা বল? তুই ওই বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করবি, ওরা যা যা ব্যবহার করবে, বাড়িতে এসে তুই আমার কাছে সেই বায়না করবি বাবু। সেই বায়নাটা করলে চলে বল? আমি ঘরটা পর্যন্ত এখনো ঠিক করতে পারছি না বল। আর তুই তো এই উঠে বস, উঠে বস, উঠে বস, তুই তো অসুস্থ হয়ে পড়বি, দুর্বল হয়ে গেছিস। তিন তিনটে না জল, 3 দিন তুই না জল খাচ্ছিস না কোনো খাবার খাচ্ছিস, বল বাবা কি করব বল?
মা দেখো না মা, তুমি ওই একটা ফাইন্যান্সে তুমি একটা গাড়ি কিনে দাও না, মানে কিছু ডাউন পেমেন্ট করলে মা গাড়ি দিয়ে দেবে মা।
ফাইন্যান্সে কি ডাউন পেমেন্ট, মানে কত টাকার মতো ডাউন পেমেন্ট করতে হবে?
মা 40-45 হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই মা গাড়িটা দিয়ে দেবে মা।
ও 40-45 হাজার টাকা অনেক বেশি জানিস তো। আমার কাছে একটা সম্বলই রয়েছে, আমার বিয়ের সময় আমার মা দিয়েছিল।
দেখো না মা,
আমি ভেবেছিলাম যে বৌমাকে মুখ দেখবো ওই কানেরটা দিয়ে, আমার একজোড়া কানের আছে, দাঁড়া দেখছি আমি, কানেরটা নিয়ে আসি। এই ট্রাঙ্কের মধ্যে রেখে দিয়েছিলাম আমি, ভেবেছিলাম কি তোকে বিয়ে দিয়ে বৌমার মুখটা দেখবো, আমি তো গরিব মানুষ, আমার কাছে তো আর কিছু সম্বল নেই, এই কানেরটা দিয়ে, এটা অনেকটা সোনা, এইটা দিয়ে আমি ই করবো। তা এটা বিক্রি করলে কত টাকা হয়ে যাবে তোর? 40-45 হাজার টাকা বাবা।
40-45 হয়ে যাবে মা। তাহলে মা আমি গাড়িটা নিয়ে নিচ্ছি।
কিন্তু তুই মাসে মাসে যে তুই দিবি ওই টাকাটা কি করে দিবি বলতো?
মা ওটা তোমার টেনশন করতে হবে না, আমি দিয়ে দেবো ওখানে মা।
টেনশন করতে হবে না, না তুই কিভাবে দিবি? এই তো সিজনে অনুষ্ঠানে তোর ওই ক্যাটারিং এর কাজ যদি না হয় তারপরে তুই কি করবি বলতো? নিবি তো, তারপর তুই কি করবি? হ্যাঁ,
মা সেটা আমি ম্যানেজ করে আমি দিয়ে দেবো ওখানে মা।
তুই একটার পর একটা এরকম জেদ করিস বাবু, আমি যে কিভাবে করি তুই একবার সেই চিন্তাটা করিস না যে কিভাবে মা জোগাড় করে, সেইটা একবারও ভাবিস না। তুই বড় বড় লোকেদের বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করিস, যাদের বাবা চাকরি বাকরি করে, টাকা পয়সা আছে, সেই সব ছেলেপেলেরা বাবার টাকায় ফুটুনি করে, তুই সেইয়া দেখে এসে তুই আমার ওপরে সেই সব জুলুম করবি। আমরা কি আর সেইটা দিতে পারি বল বাবা? হ্যাঁ
না তুমি আমার লক্ষ্মী মা, মা লক্ষ্মী মা তুমি আমার।
চ খাবি, চ আয় খেতে আয়।
চলো।
আরে রাহুল
হ্যাঁ বল ভাই।
শোন শোন শোন,
কি রনা, গাড়িতে কিনলি নাকি?
আরে দেখ গাড়িটা কিনলাম ভাই,
ও তা ভালো হয়েছে ভাই,
এটা অনেক দামি গাড়ি। তুই সেদিন আমায় বলেছিলিস না, আমাকে প্যাক দিয়েছিলিস না? শোন, আমি না গাড়ি না যখন তখন কিনতে পারতাম, কিনিনি কেন বলতো? ইচ্ছা করে। তোরা বলছিস না, দেখ 1,60,000 টাকা দিয়ে গাড়িটা কিনলাম।
না ভালো হয়েছে ভাই।
আবার কি বলতো, এটা 6 মাস ইউজ করি, 6 মাস পর 4 চাকা কিনবো।
ও ঠিক আছে।
তুই আমাকে ভাবিস কি? সেদিনকে তুই যা বললি আমাকে, তুই কি বলতো, আমার খুব প্রেস্টিজে লাগলো, আমি তুই মাথা নিচু করে চলে গেলাম।
এবার তোকে আমি ওইভাবে বলতে চাইনি, কিন্তু তুই সাইকেল ভাঙা চোরা সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছিস তো, ওই জন্যই বলছিলাম।
আরে সাইকেল আমি তো দেখলাম, আমি তো যখন তখন কিনতে পারতাম গাড়ি, আমি কিনলাম না কেন বলতো? ইচ্ছা করেই কিনলাম না।
যাক ভালো হয়েছে ভাই।
ঠিক আছে, দামি গাড়ি রে,
তুই ক্যাশ পয়সা কিনলি ভাই?
ক্যাশ পয়সা নিয়েছি
বেশ ভালো হয়েছে, দারুণ হয়েছে।
1,60,000 টাকা।
এইবার ওদের সঙ্গে মিশলে তোর মানাবে ভালো। এরা ভাঙা সাইকেল নিয়ে হাঁটছি আর বন্ধুদের সঙ্গে কথা বলছে, সব বাইক আছে, এই আছে, ঠিক আছে।
আরে শোন, আমি কিনলে যখন তখন যা খুশি কিছু কিনতে পারি, আমি কিনি না ইচ্ছা করে, জানিস তো। সত্যি কথা আমি ইচ্ছা করে কিনি না।
ও ঠিক আছে ভাই।
ঠিক আছে যা।
আসছি।
আবার কে ফোন করলো দেখি তো। মাথায় খারাপ করে ফাইন্যান্স থেকে বারবার ফোন করেই যাচ্ছে, টাকাই তো জোগাড় করতে পারবো না এখন। ফোনটা আবার সুইচ অফ করে রাখতে হবে যা দেখছি। আবার ফাইন্যান্স, মাথায় খারাপ করছে ফাইন্যান্সের জন্য। ও আর জোগাড় করতে পারলাম না এখনো, কি করবো মাথায় কাজ করছে না, দেখি ফাইন্যান্সে ফোন করেই যাচ্ছে না।
আচ্ছা রণ সাহা, আপনাকে তো ফোন করছি, আপনি ফোনটা কেন কেটে দিচ্ছেন না? লাস্টে সুইচ অফ করে দিয়েছেন কেন বলুন তো?
না ম্যাডাম, আমি গেম খেলছিলাম আমি।
গেম খেলতে গেলে তো একবার তো ফোনটা রিসিভ করবেন। আজ দীর্ঘ 4টে মাস হয়ে গেছে আপনাকে আমি ফোন করছি, আপনি ফোনটা রিসিভই করছেন না। আপনার তো ফাইন্যান্সে টাকা দেওয়ার কথা, আপনি তো একটা কিস্তিও দিচ্ছেন না বলুন তো। যার জন্য তো আপনাকে আমাকে খুঁজতে বেরোতে হলো।
ম্যাডাম
এক মিনিট দাঁড়ান।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, রণহর সাহাকে পেয়ে গেছি, এর সঙ্গে বাইকটাও আছে। আপনি লোকটা পাঠান, বাইকটা নিয়ে যেতে হবে। উনি মনে হয় টাকা দিতে পারবে না, তো 4 মাসের মধ্যে কোনো দেখা কিছু নেই স্যার, ফোনটাও কেটে দিচ্ছিল।
ম্যাডাম আমার একটা কথা শুনুন ম্যাডাম, ফোনটা কাটুন।
হ্যাঁ স্যার, স্যার আসুন স্যার, 5টা মিনিট দাঁড়ান, বলুন কি হচ্ছে।
ম্যাডাম ফোনটা কাটুন না আপনি। ম্যাডাম আমাকে আপনি আর দুই দিন টাইম দেন, আমি 6 মাসের টাকা আপনাকে একবারে দিয়ে দেবো।
আপনাকে একটা দিনও টাইম দিতে পারবো না, আপনি কোনো কথার দাম রাখেননি। আজকে 4টে মাস ধরে আমি আপনাকে ফোন করছি, আপনি ফোনটা রিসিভ করছেন না। যখনই ফোন করি হয়তো ফোনটা রিসিভ করে কেটে দিচ্ছে, দিয়ে ফোনটা সুইচ অফ করে দিচ্ছেন।
ম্যাডাম প্লিজ দুটো দিন আমাকে টাইম দেন, আমি ঠিকঠাক 6 মাসের টাকা একবারে দিয়ে দেবো ম্যাডাম।
কিন্তু আমি রাখতে পারবো না, আমরা কোনো রিকোয়েস্টই শুনবো না। আপনি 4টে মাস হয়ে গেছে, আপনি একটা কিস্তি দিতে পারেননি। আর আপনি একবারে 6 মাসের মাইনে কি করে দেবেন কিস্তিটা? আপনি কি এখন বাইকের চাবিটা দিন তো।
ম্যাডাম প্লিজ আপনি দুটো দিন টাইম দিন, আমি ঠিক 2 দিনের ভিতরে আমি 6 মাসের টাকা একবারে দিয়ে দেবো ম্যাডাম।
আরে আপনি দিতে পারবেন না, আপনি বাইকটা কিনে আনার পর থেকে একটা কিস্তি এখনো পর্যন্ত আপনি দিয়ে আসেননি, তা আপনি 6 মাসেরটা কি করে দেবেন একবারে বলুন তো?
আরে আপনি আমাকে দুটো দিন টাইম দিন, আমি ঠিক দিয়ে দেবো বললাম তো আপনাকে।
মাত্র দুটো দিন, কিন্তু আমি দুটো দিন পরে কিন্তু আমি আবার আসবো। আর বিশেষ করে ফোনটা কিন্তু আপনি ধরবেন কিন্তু, আমি তার কোনো কথা শুনবো না, আমি কিন্তু বাইক নিয়ে চলে যাবো।
ঠিক আছে ম্যাডাম। আচ্ছা আচ্ছা ম্যাডাম যান, আমি 2 দিনের ভিতরে টাকা দিয়ে দেবো।
কোথা থেকে এইসব লোক যে বাইক কিনতে আসে কে জানে।
যান না ম্যাডাম, আপনার টাকা দিয়ে দেবো। আজকে মাকে গিয়ে আবার বলবো।
কি রে ম্যাডাম আছে দেখলাম, ম্যাডামের কাছে আমিও গাড়ি নিয়েছি, ফাইন্যান্সে বাড়ি গাড়ি নিয়েছি, তুই বললি ক্যাশ পয়সা গাড়ি নিয়েছিস।
আরে শোন না, ম্যাডাম আমাকে এখন রিকোয়েস্ট করছে প্রচুর, জানিস না ভাই, এই 4 চাকা নেওয়ার জন্য। আমার এত সুন্দর পেমেন্ট দেখে ম্যাডাম বলছে আপনি 4 চাকা নিন, 4 চাকা নিন। সে মাথা খাওয়া আমার বাড়ি পর্যন্ত আসে জানিস না কি করবি।
আচ্ছা ঠিক আছে, সব ঠিক আছে, তোকে গাড়ির চাবি চাচ্ছিল কেন?
আরে গাড়ি চাই ম্যাডাম বলছিল যে গাড়িটা একটু দেখি আর কি, চাবিটা আমি একটু ডিস্টার্ব করছিলাম, ওনাকে বলছিলাম। তা বলছে দাদা আপনি নিয়ে নিন গাড়ি, 4 চাকা নিয়ে নেন। আরে ম্যাডাম আমাকে শুধু বলছে 24 ঘন্টা দিনে 7-8 বার ফোন করে 4 চাকা নেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
তুই যা, তুই রনকে কী ভাবিস তুই যা যা।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ওই ম্যাডামের কাছে আমি তো গাড়িতে নিলাম, ফাইন্যান্সে গাড়ি নিলাম, 2 মাস লোন দিতে পারলাম না বলে আমার গাড়ির চাবি ফাবি সব নিয়ে চলে গেলো। আর ওই রনর কাছে আসলো, চাবি চেলো, গাড়ি এ করলো, কী জানি রনকে আমাকে উল্লু বানালো, আমাকে বললো ক্যাশ পয়সা গাড়ি কিনেছে। রনকে আমাকে উল্লু বানালো না কি বুঝতে পারলাম না আমি।
ছাগল তো রান্নাঘরেই আছে, এবার দেখি মা কি করছে। মা মনে হচ্ছে ঘুমাচ্ছে, দেখি তো মা ঘুমাচ্ছে। আস্তে আস্তে।
পার্বতী আওয়াজ করবি না, মা কিন্তু ঘুমাচ্ছে, শোন না, একদম আওয়াজ করবি না, নাহলে কি বলতো কি করবো বল, তোকে না পেতে আমার গাড়ি বাইকটাই তো ফাইন্যান্সে নিয়ে নেবে। পার্বতী আওয়াজ করিস না, মা ঘুমাচ্ছে। টাটা মা, তোমার পার্বতীকে নিয়ে যাচ্ছি মা, আওয়াজ করবি না কোনো। পার্বতী আসতে, পার্বতী পার্বতী আওয়াজ করিস না, মা উঠে যাবে তাড়াতাড়ি।
দিয়ে গেল রে, পার্বতীর খিদে পেয়েছে, পার্বতীকে মাঠে দিয়ে আসতে হবে। হ্যাঁ
আরে মা, উফ তুমি ঘুমাচ্ছিলে বলে আমি দরজাটা দিয়ে গেছি। আমি
তো দরজাটা দিয়ে যাওয়ার কি আছে, আমি পার্বতীকে মাঠে দিয়ে আসবো, ঘাস খাবে, ওর খিদে পেয়ে যায় না, এত বেলা হয়ে গেছে।
আর দরজাটা খোলা বলে আমি বললাম যেটা ঘুরে আসি দোকান দিয়ে যা।
দেখি সর সর। এ মা, পার্বতী কই? হ্যাঁ
ধর তোমার পার্বতী কোথায় গেছে দেখো না, কোথায় আছে সব।
আমি দেখে আসছি দাঁড়া, এক দৌড়ে দেখে আসছি দাঁড়া। না না, কই পার্বতী তো কোথাও নেই, কোথাও দেখলাম না, আমি সারা বাড়ি খোঁজ করে আসলাম।
হ্যাঁ তুমি ঘরে আসো তো, আমার খেতে দাও মা, আগে আমার খুব খেতে পেয়েছে।
আরে আমার পার্বতীটা গেল কোথায়?
কোথায়? আরে আছে ঘাটে, মাঠে মাঠে ঘাস ফাস খাচ্ছে দেখো।
কোন মাঠে নেই, আমি মাঠে খোঁজ করে আসলাম আমি।
ও মা তুই পার্বতী খোঁজ মানে আমার খেতে দেবো।
আরে তোর খাওয়া তুই রাখতো, খাওয়া খাই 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 খাই। আমার পার্বতীটা গেল কোথায়? আমি দেখে আসি, খুঁজে আসি আগে সারা বাড়ি।
আরে মা তুমি এদিকে আসো, আমার খেতে দিয়ে যাও। ধর ভালো লাগে না আমার।
সারা বাড়ি খোঁজ করে আসলাম, মাঠটাও আমি খুঁজে আসি, এই অব্দি কাদা, কোথাও আমার পার্বতী নেই।
মা কোথায় চলে গেছে তুমি?
তুই একটু যা না খুঁজতে যা একটুখানি।
মা আমার খিদে পেয়েছে মা, তুমি বারবার আমাকে ডিস্টার্ব করো, তুমি আসো না, আমার আর রোদে আমি মাঠে এখন যাবো না, তুমি আজকে ঘরে আসো। আরে চলে আসবে ও, দেখো কোথায় গেছে, অন্য ছাগলের সাথে দেখো কোথায় গেছে নাকি।
তোর কি মাথা খারাপ হয়েছে? ও কখনো যায় অন্য ছাগলের সাথে? আমি ওকে বেঁধে দিয়ে আসি, সেইভাবে থাকে, আবার ও চলে আসে।
মা তুমি পার্বতী পার্বতী করে তুমি ছেলের চিন্তা করছো না, তুমি পার্বতী নিয়ে পড়ে আছো।
এই তুই থামতা।
আমার খিদে পেয়েছে মা।
আমার পার্বতী না এখানে? হ্যাঁ এই তো আমার পার্বতী, এই তো আমার পার্বতী, এই তো, এই পার্বতী আমার।
আরে আপনি কি করছেন?
আরে এই পার্বতী আমার পার্বতী,
পার্বতী তো আমার। কে বলেছে আপনার না? আপনার ছেলে বিক্রি করে দিয়ে গেছে আমার কাছে।
আমার ছেলে বিক্রি করে দিয়ে গেছে
হ্যাঁ, 12,000 টাকা বিক্রি করে দিয়ে গেছে।
12,000 টাকায় বিক্রি।
হ্যাঁ, আপনি জানেন না? আপনার ছেলের কাছে জিজ্ঞেস করেন।
ও ঠিক আছে, আমি তোমাকে 12,002 টাকা দেবো।
ঠিক আছে, আগে নিয়ে আসেন, তারপরে আপনার পার্বতীকে দিয়ে দিচ্ছি। নিয়ে আসেন যান।
আচ্ছা আমি এক্ষুনি দৌড়ে যাচ্ছি, আসছি।
আচ্ছা নিয়ে আসেন যান।
একটা কুলাঙ্গার, এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে
তুই কি ভেবেছিস আমি খবর পাবো না? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তুই এদিকে আয় আগে, এদিকে আয়।
কি সমস্যা কি, তুমি চিল্লাচ্ছ কেন?
তুই আমার ছাগল কি করছিস বল? হ্যাঁ কি করছিস তুই?
মা তোমার ছেলে আমি যাই না মা,
আমার ছাগল তুই জানিস না?
মা, আমি জানি না মা, সত্যি বলছি।
হ্যাঁ, ওই সবিতার কাছে তুই বিক্রি করিসনি 12,000 টাকায় আজকে সকালবেলা ভোরবেলা? হ্যাঁ, ওই জন্য তুই দরজাটা বাইরের থেকে দিয়ে রেখে তুই ছাগল বিক্রি করে তারপরে এসছিস। হ্যাঁ, কেন তুই বিক্রি করছিস? টাকা কই? টাকা দে, টাকা দে আগে।
মা শুনবো তো মা, আজকে ওই রাস্তায় ম্যাডাম এসেছিল, ফাইন্যান্সের যে গাড়ি নিয়েছিলাম না, 6 মাসের কিস্তি মা দিতে পারিনি, সেই ম্যাডাম আমাকে বলছে গাড়ি কে নেবে, তখন তুমি ঘুমাচ্ছিল তো সেই পাকে আমি মা পার্বতীকে বেঁচে আছি।
কি হয়েছে বল?
মা মা কি করবো মা?
তোর এত বড় সাহস, তুই এত বড় সাহস, তুই এত বড়, তুই এত বড় সাহস।
মা মেরো না মা, মেরো না মা, মেরো না, মেরো না মা, মেরো না মা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন বন্ধুরা। আর যারা নতুন আমাদের পেজে ফলো করছেন তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে এবং নতুন নতুন ভিডিও অপেক্ষা করতে। আমরা প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন ছাড়ি, প্রতিদিন লাইভ ভিডিও আমরা ছাড়ি। আর সবাই ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।